এই জঙ্গলে আরো অনেক আগে এসছি যখন ছোট ছিলাম। টিকিটেই দুজনের করে দিয়েছেন। এই দেখুন, এর থেকে সামনে গেলেই আমরা সেই হরিণদের যেখানে খাবার দেয় সেই জায়গাটা পৌঁছে যাব। সেই যে পাখিদের সংরক্ষণ, এইগুলো হচ্ছে এক প্রকার ঔষধি গাছ, প্রচুর গুণাগুণ সম্পন্ন। এটা মিউজিয়ামের মতো করা হয়েছে, যদি এখন এটা বন্ধ রয়েছে। এই বন্ধুরা, আজকে আমরা বেরোচ্ছি পারমদন ফরেস্ট অর্থাৎ বিভূতিভূষণ অভয়ারণ্য।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই নাই আর। জীবনানন্দ দাশের এই কবিতাই মনে করিয়ে দেয় বাংলার রূপ, বাংলার সৌন্দর্য চিরন্তন। এই সৌন্দর্যেরই খোঁজে আজ আমাদের গন্তব্য পশ্চিমবঙ্গের অন্যতম অভয়ারণ্য পারমদন ফরেস্ট বা বিভূতিভূষণ অভয়ারণ্য। 1964 সালে মাত্র 14টি হরিণ নিয়ে যে যাত্রা শুরু হয়েছিল, সেখানে এখন 200-রও বেশি হরিণের বসবাস।
এই পাশে রয়েছে বিভিন্ন পায়রার জাত। এখন পৌঁছে গেছি নলডুগাড়িতে। এটা হচ্ছে নলডুগাড়ি বাজার। নলডুগাড়ি থেকে সোজা চলে যেতে হবে এই একই রাস্তা ধরে, তাহলেই আমরা পৌঁছে যাব পশ্চিমবঙ্গের অন্যতম অভয়ারণ্য ফরেস্ট parmadan forest বা বিভূতিভূষণ অভয়ারণ্য। আগে 120 টাকা ছিল, এখন 20 টাকা করে কমেছে। দুটো টিকিট দেবেন আমাদের। মাঝে ওই সাইডে Nilkuthi রয়েছে, তোমরা একটু দেখিয়ে দাও এখানে কত টিকিট মূল্য কত রয়েছে। তো গাড়ির জন্য আপনাদের 60 টাকা প্রয়োজন, আর মোটর সাইকেলের জন্য 30 টাকা, বাস ট্রাক এগুলোর জন্য 400 টাকা লাগবে আপনাদের প্রবেশ করে। আচ্ছা, দুজনেরই একটা টিকিটেই দুজনের করে দিয়েছেন। এটা হচ্ছে পারমদন ফরেস্টের মেইন গেট, যে গেট দিয়ে প্রবেশ করতে হয়। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি পশ্চিমবঙ্গের একটা অন্যতম অভয়ারণ্য parmadan forest বা বিভূতিভূষণ অভয়ারণ্য। 1964 সালে এই পারমদন অভয়ারণ্যের সৃষ্টি হয়েছিল মাত্র 14টা হরিণ নিয়ে, যেটা প্রথম parmadan forest. এই যে গ্রামটা, এই গ্রামের নাম অনুসারে এখানে শুরু হয়েছিল parmadan ফরেস্ট। পরে এই ফরেস্টটাকে নাম হয় বাংলার বিখ্যাত লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে। তিনি একজন প্রকৃতি প্রেমিক ছিলেন, তার নাম অনুসারে এই অভয়ারণ্যের নাম করা হয় বিভূতিভূষণ অভয়ারণ্য। এখানে কিন্তু প্রচুর প্রচুর প্রজাতির পাখি রয়েছে, প্রায় 50 থেকে 60 প্রজাতি শুধু মাছরাঙ্গাই রয়েছে।
আমরা এখন বিভূতিভূষণ অভয়ারণ্যের সেকেন্ড গেট দিয়ে প্রবেশ করছি। এটাই মোটামুটি এই অভয়ারণ্যে ঢোকার প্রথম গেটটা এটাই। এই গেট দিয়ে এখন প্রবেশ করব। এর বা সাইডে রয়েছে বিভিন্ন ভেষজ উদ্ভিদের চাষ রয়েছে এখানে, অর্থাৎ সেগুলোকে সংরক্ষণ করা হয়। এবং সামনে রয়েছে, এর থেকে সোজা সামনে গেলে রয়েছে পার্ক, যেখানে ময়ূর সহ অন্যান্য প্রাণীগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে। চলো, আমি তো এখানে এই জঙ্গলে আরো অনেক আগে এসেছি, যখন ছোট ছিলাম, যখন এইটে পড়তাম তখন একবার এসেছিলাম, স্কুল থেকে নিয়ে এসেছিল। আর এখন দ্বিতীয়বার আসলাম। সবাই আসার পর এইখানে ঢোকার পরই এই জায়গাটা থেকে একটা ফটো নেয়, অর্থাৎ এইখানে দাঁড়ায়, দাঁড়িয়ে ফটো নেয়। এতে রোড ম্যাপ রয়েছে, কোন দিক থেকে কিভাবে অভয়ারণ্যটা আমরা তোমাদের দেখিয়ে দেবো। আর এই পাশে যার নামে নামাঙ্কিত হয়েছে এই অভয়ারণ্য, অর্থাৎ বাংলার প্রখ্যাত লেখক, ঔপন্যাসিক, পথের পাঁচালীর অপুর স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রতিকৃতি রয়েছে এখানে। একটা মিউজিয়ামের মতন করা হয়েছিল আগে, এটা মিউজিয়ামের মতন করা হয়েছে, যদি এখন এটা বন্ধ রয়েছে। আমরা সামনের দিকে যাচ্ছি, সামনে যেতে যেতে পুরো পাখির আওয়াজ এখান থেকে আমাদের কানে আসছে। সম্ভবত এটা নতুন হয়েছে এখানে, আগে ছোট করেছিল, এখন সেটাকে অনেক বড় করা হয়েছে। দেখুন ভিতরে ওই যে টিয়া পাখি রয়েছে, সে আরো রয়েছে। এইখান দিয়ে প্রবেশ করা হয়, প্রবেশ করে ওদের খাবার দেওয়া হয়। এই সাইডে ময়ূর রয়েছে, রয়েছে দুটো ময়ূর এইখান দিয়ে। হ্যাঁ, এই রাস্তাটা নতুন হয়েছে। এই রাস্তাটা দিয়ে ওদিকে গেলে, ভেতর দিকে গেলে এখানে হরিণ দেখা যায়। হ্যাঁ স্যার, কেমন আছেন? এই যে আমাদের স্যারের সঙ্গে দেখা হয়ে গেল এখানে এসে। স্যার কেমন আছেন? একদম পাখি যেখানে সংরক্ষণ করা হয় তার সামনেই স্যারের সঙ্গে দেখা হয়ে গেল। একদম পুরো খালি গায়ে নেচারের মধ্যে ন্যাচারাল বডি নিয়ে স্যার চলে এসেছে। স্যার এখন বেরিয়ে যাচ্ছেন? আচ্ছা, এই সাইডে রয়েছে অনেক প্রজাতির লাভ বার্ড, আমরা একটু দেখে নেব ওদের, দেখে ওদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দেখুন ওদের জন্য কৃত্রিম গাছ করে দেওয়া রয়েছে। একটা রেড কালারে, ওটা কি কাকাতুয়া সম্ভবত। এই দেখুন এই পাশে রয়েছে বিভিন্ন পায়রার জাত, গুলো পায়রা। এই যে রয়েছে পায়রাগুলোর অনেক প্রজাতির পায়রা। একটা পায়রা দেখতে পুরো ঈগলের মতো। ভাবা যায় মাত্র 14টা হরিণ নিয়ে যে অভয়ারণ্য শুরু হয়েছিল, সেটা এখন এত প্রজাতির পাখি আর অনেক অনেক প্রজাতির। এখানে এক প্রকার বানর রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব। অর্থাৎ ভারতবর্ষের সবথেকে যে এশিয়ার পুরনো বাঁদর রয়েছে, যারা গাছের পাতা খেয়ে বাঁচে মূলত খাবার, সেই প্রজাতির বাঁদর রয়েছে।
মোটামুটি টিয়া পাখিদের বাঙালির জাতীয় নাম হচ্ছে মিঠু আর মিষ্টু, এই দুটো নাম এদের দিয়েই রাখে। যাব, এই তো সামনে রয়েছে চিলড্রেন পার্ক। আমরা এখন চিলড্রেন পার্কে প্রবেশ করব। যদিও আমরা চিলড্রেন নই, তবু আপনাদের দেখানোর জন্য ছোট্ট একটা চিলড্রেন পার্ক রয়েছে। সে আগে যেমন ছিল এখনো রয়েছে, তেমন কোনো পরিবর্তন এখানে করেনি। এই হচ্ছে চিলড্রেন পার্কটা। এখানে বাচ্চাদের হালকা কিছু অ্যাক্টিভিটিস আগে করা হয়েছিল। টিকিট কেটেছি, না উঠলে হয় কি বলো? ঘোরাবি কে এটা? একা একা ঘোরাতে বলছে। চিলড্রেন পার্কটা বেশিটা সমৃদ্ধ নয়, আগে যেমন ছিল এখনো তেমন রয়েছে, কোনো কিছু ঠিক করেনি। খালি একটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে ওরে আমার কত টাকার জুতো। চলো এবার সামনের দিকে যাওয়া যাক। এইখানে চিলড্রেন পার্ক, আর সামনেই রয়েছে এই যে পাখিদের সংরক্ষণ। দারুণ বিষয় বলে রাখি, পুরো অভয়ারণ্যটাই বিভিন্ন গাছে সিসিটিভি ক্যামেরা বসানো রয়েছে। পুরো অভয়ারণ্যটাই সিসিটিভি ক্যামেরার আন্ডারে রয়েছে। parmadan forest rest house, তার সামনে এখন আমরা রয়েছি। এই যে বিল্ডিংটা দেখছেন, এই বিল্ডিংটা হচ্ছে পারমদন ফরেস্টের রেস্ট হাউস। এর সাইডেই রয়েছে যে নদীর কথা না বললেই নয়, ইছামতি নদী। নামটা বেশ চমৎকার এই নদীটার, কারণ এ নিজের ইচ্ছা মতন গতি পরিবর্তন করে। অর্থাৎ এতটাই আঁকাবাঁকা, উপর থেকে যখন আমরা দেখব এতটাই আঁকাবাঁকা এবং গতি পরিবর্তন করছে, যার জন্য স্থানীয় মানুষদের মতে এর নাম হয়েছে ইছামতি, কারণ এই ইচ্ছা মতো এর নদীর গতিপথ পরিবর্তন করে। এই যে হচ্ছে রিভারটা, আমরা যতদূর যাব এই রিভারটাই দেখতে পাবো। এই জঙ্গলটার চারপাশ দিয়ে রয়েছে। এটা হচ্ছে রেস্ট হাউস, এর সামনে দিয়েই হেঁটে যেতে হবে। এখন ক্রমশ পথ সরু হবে। এখানে যে গাছগুলো রয়েছে প্রায় 200-150 বছর, 150-200 বছর এই গাছের বয়স, এক একটা গাছের বয়স 150-200 বছর।
যে জায়গাটা দিয়ে এগিয়ে চলছি, দুই সাইডে রয়েছে বাঁশঝাড়, তার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। ইছামতি, এখান দিয়ে ইছামতি রিভার, তার মধ্যে দিয়ে পাশ দিয়ে আমাদের সরু রাস্তা করে দেওয়া হয়েছে, ইটের রাস্তা। আর এই সাইডে পুরোটাই ঘেরা রয়েছে, কারণ এর মধ্যে হরিণ রয়েছে, বিভিন্ন প্রজাতির বাদর রয়েছে। বাদরগুলো উপর দিয়ে চলে আসে হরিণের জন্য মেইনত, আর বিভিন্ন বন্য খরগোশ রয়েছে এর মধ্যে। সাবধানে যেতে হবে, কারণ কি যদি বর্ষাকালের দিকে আসা হয়, একটু স্যাঁতসেঁতে হলে এখানে প্রচুর পরিমাণে জোঁক হয়। সুতরাং আপনারা চেষ্টা করবেন যাতে এখানে শীতকালে। বন্ধুরা, ঘড়িতে এখন 3:31। আমরা একটু বিকালের দিকেই এসেছি, দুপুরের দিকে, বিকালের দিকে, একটু বিকাল বিকাল করে, কারণ বিকালবেলায় এখানে যে হরিণ আছে তাদের সকালে আর বিকালে খাবার দেওয়া হয়। খাবার খেতে ওরা সাইডে আসে, তখন যদি ভাগ্য ভালো থাকে হরিণের দেখা পেলেও আমরা পেতে পারি। আমরা প্রায় অনেকটা দূর চলে এসেছি। বলে রাখি, এই যে পারমদন ফরেস্ট রয়েছে, এই parmadan forest kolkata থেকে মাত্র 100 কিলোমিটার দূরে এবং এটা বনগাঁ থেকে 25 কিলোমিটার দূরে। আপনি যদি এই অভয়ারণ্যে আসতে চান তাহলে আপনাকে 96 বাস স্ট্যান্ড ধরে নাটা বেরিয়ে এসে নামতে হবে। নাটা বেরিয়ে থেকে আপনি টোটোতে বা অটোতে করে পৌঁছে যেতে পারবেন পারমদন ফরেস্টে। আর যদি আপনি অন্য পথে আসতে চান তবে ট্রেনে করে প্রথম বনগাঁ জংশন এবং বনগাঁ জংশন থেকে আপনারা 92 রুট ধরে helencha হয়ে চলে আসবেন। আমরা যেখান দিয়ে ঢুকেছি নলডুগারি হয়ে, নলডুগারি থেকে মাত্র 4 থেকে 4.5 কিলোমিটার ভিতরে এই জঙ্গল। দেখছেন চারপাশে এই যে জঙ্গল, এই সাইডে এই সাইডে সেটা ল্যাঙ্গাস নাকি একটা প্রজাতি রয়েছে। এই প্রজাতির বানর দেখা যেত অনেক আগে। এরা মোটামুটি পাতা খেকো বাঁদর। আমরা এখনো অবধি একটা বানরেরও দেখতে পাইনি। এইখানে একটা ডান পাশে আপনারা 10 থেকে 12 মিনিট হাঁটার পর ডান সাইডে একটা প্রতীক্ষালয় দেখতে পাবেন। এখানে বসতে পারেন, বসে কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে আসতে পারেন। এখানে প্ল্যান নাম্বার দেওয়া রয়েছে। যদি মনে করেন গরমে হাঁসফাঁস করছেন, অক্সিজেনের অভাব ঘটছে, কলকাতা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে, বনগাঁ থেকে প্রায় 25 কিলোমিটার, এই ঘন অভয়ারণ্যে আপনারা একটা দিন ঘুরে যেতেই পারেন। দারুণ অনুভূতি। কত বড় গাছ ঝড়ে পড়ে গেছে, সেই অবস্থায় রয়েছে। অর্থাৎ জঙ্গলটা, অভয়ারণ্যটা পুরোটাই সরকারি তত্ত্বাবধানে যেহেতু নেওয়া, এর কোনো জিনিসই সাধারণ জনসাধারণ ব্যবহার করতে পারবে না। সরকারের যদি ইচ্ছা হয় কোনো উন্নয়নমূলক কাজে লাগাবে, যদি তার ইচ্ছা না হয় ওইভাবেই পড়ে থাকবে। এটা একজন মানুষের পক্ষে এইভাবে ধরা সম্ভব নয়। এই পিপুলি শাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের কচু গাছ, রামকচু যাকে বলে, ওটা একটা ঔষধি কাজে ব্যবহার হতে হয়, সবই এখানে রয়েছে। চারপাশে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের মধ্যে পাখির ডাক যে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না।
আমরা প্রায় নীলকুঠির কাছাকাছি চলে এসেছি, আর 4 মিনিটের মতো হাঁটলে আমরা নীলকুঠির কাছাকাছি পৌঁছে যাব। চারজনের বা দুজন ঠিক আছে, দুজন বা চারজনের একটা টিম করতে, কারণ এত ঘন জঙ্গল, একা একা আসলে সেই মজাটাও পাবেন না, আরও আপনার একটু ভয় ভয়ও লাগতে পারে। সুতরাং চেষ্টা করবেন একটা মোটামুটি টিম করে নিতে, তাহলে গল্প করতে করতে যাবেন, এই জঙ্গল সাফারিটা আপনার কাছে একটা আনন্দদায়ক মনে হবে। আমি হেঁটে চলেছি এখন, এই সাইড দিয়ে পুরোটাই এরকম নেটের জাল দিয়ে ঘেরা রয়েছে। আমার আজকে সাফারির সঙ্গী রয়েছে আমার ভাই সৌরভ, যদিও সিনিয়র আমার এক ইয়ার, তবুও যেহেতু আমি একটু লম্বা ওর জন্য আমি ভাই বলেই ডাকি। তিনি আজকে যাবতীয় আমার যত সিনেমাটিক শট তার দ্বারা নেওয়া হবে। 371 নাম্বার প্লার। এইখানটায় বেশ বেশ ঘন, অনেক ঘন জঙ্গল রয়েছে। বেশ অনেক প্রকারের প্রজাপতি চোখে পড়লো, যেটা সচরাচর পড়ে না, এরকম কিছু আনকমন প্রজাপতি। বন্ধুরা, এই জঙ্গলের আর একটা দর্শনীয় স্থান বা ভিউ পয়েন্ট হচ্ছে এই জায়গাটা। দুটো গাছ পরস্পরকে এমনভাবে মিশে রয়েছে, দেখুন গাছ দুটো অনেক লম্বা, ঝড়ে পড়ে গিয়েছে, অন্য একটা গাছের সঙ্গে মিশে রয়েছে। দেখুন দুটো গাছ একসঙ্গে মিশে গেছে। এখন আমরা যে গাছের নিচ দিয়ে যাচ্ছি, এইগুলো হচ্ছে এক প্রকার ঔষধি গাছ, প্রচুর গুণাগুণ সম্পন্ন। এইগুলোকে বলা হয় অর্জুন বৃক্ষ। দেখুন আমার পিছেও এই গাছগুলো রয়েছে। সামনে যতদূর যাচ্ছি মেইন জঙ্গল থেকে বাইরে এই গাছের সংখ্যাই সব থেকে বেশি। এই দেখুন যে গাছগুলো দেখবেন, দেখতে পাবেন এগুলো সব অর্জুন গাছ। বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি 624 নাম্বার প্লার। এই দেখুন, এই যে বিভূতিভূষণ অভয়ারণ্য পারমদনের এই সাইড দিয়ে ঢোকার, এখানে টিকিট পাওয়া যায়। আর এই যে হচ্ছে ঘাট, ওই পাশে হচ্ছে Nilkuthi রয়েছে, আর এই পাশে পারমদন ফরেস্ট। এইখান থেকে এই দৃশ্যটা দারুণ।
পুকুর, ওই Nilkuthi রয়েছে, নীলকুঠির ঘাট, ওই ঘাটে বোট রয়েছে, ওখান থেকে বোট রাইড করা যায়।
হচ্ছে
এখানে আগের দিন আমরা এসেছিলাম যখন ওরা বলেছিল আপনাদের ঘন্টা জনপ্রতি 100, যে কজনই যান জনপ্রতি 1 ঘন্টা 100 টাকা। এই পাশে রয়েছে, এই পাশে মাঝি চালিত বোটও রয়েছে, আর এই পাশে আপনি প্যাডেল করতে পারেন, পা দিয়ে নিজে চালিয়ে নিতে পারেন।
পাবেন, সেই বোর্ডও রয়েছে।
এখন আমাদের এখান থেকে ড্রোন শট নেওয়া হয়ে গেছে। অর্থাৎ যে Nilkuthi, ওই সাইডে Nilkuthi রয়েছে, Nilkuthi ড্রোন শট আমাদের নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে কাটা সাহেবের Nilkuthi. এখানে নীলকর সাহেব থাকতেন এবং এই যাবতীয় যত এলাকা দেখা যাচ্ছে মঙ্গলগঞ্জ, অর্থাৎ এই পাশে পারমদন আর ওই পাশটা হচ্ছে মঙ্গলগঞ্জ। এই দুটো পাশে যে নীল চাষ হতো, এখান থেকেই সংগ্রহ করা হতো।
কাটা সাহেব অনেক অত্যাচারী।
এই একজন সাহেব ছিলেন, তার এখান থেকেই যেত এইসব নীল, তখন বাইরে চলে যেত। হ্যাঁ, এই জলপথ দিয়েই নিতে সুবিধা হতো, এই জন্য জলের পাশেই তো এগুলো গড়ে উঠতো। এখন আমরা এই আবার প্রবেশ করব, বাকি যে পথটুকু রয়েছে অভয়ারণ্যের সেইটুকু আমরা এখন কভার করব। আমরা এখন আছি 808 নাম্বার প্লার। এই দেখুন, এই যে প্লারগুলো রয়েছে আপনাদের 810। এখন অবধি কিন্তু আমরা হরিণের কোনো দেখা পাইনি। অর্থাৎ আপনারা যখন আসবেন একটু সময়টা দেখে আসবেন, যদি কপাল ভালো থাকে হরিণ অবশ্যই দেখতে পাবেন। জঙ্গলে অনেকটা শেষ করে ফেলেছি, আর কিছুটা গেলেই যেখানে হরিণদের খাবার দেওয়া হয় সেই জায়গাটায় আমরা পৌঁছে যাব। আমাদেরও খিদে পেয়ে গেছে, অনেক সময় হাঁটছি, যদিও মাঝে মাঝে একটু রেস্ট নিতে পেরেছি, Nilkuthi যাওয়ার সময় একটু রেস্ট নিতে পেরেছি। এই জায়গাটায় এসে হরিণের দেখা পেলাম। আমরা প্রথম সতর্ক হয়ে হাঁটছিলাম না, কিন্তু আমাদের পায়ের শব্দ পেয়ে ওরা একটু ভিতরের দিকে চলে গেল। আমি জায়গাটা আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, আপনারা এখন এখান থেকে দেখতে পাবেন না, ভিতরের দিকে, জঙ্গলের ভিতরের দিকে ওরা চলে গেছে। ওরা খুব কাছাকাছি ছিল, ওই যে দেখা যাচ্ছে, দেখুন এখনও দেখা যাচ্ছে ভিতরের দিকে। জুম করো, জুম করো। অর্থাৎ প্ল্যান নাম্বার 3940, এই দিকটায় এসে এই যে এই পাশে একটা প্রতীক্ষালয়ের মতন করা রয়েছে বসার জন্য, এইখানে এসে আমাদের অবশেষে হরিণের সঙ্গে দেখা মিলল। তাতেই মানুষ ভালোবাসবে। আমরা এখন এগিয়ে চলেছি, আর একটু হাঁটলে আমরা প্ল্যান নাম্বার আছি 1026 ক্রস করলাম। এর থেকে সামনে গেলেই আমরা সেই হরিণদের যেখানে খাবার দেয় সেই জায়গাটা পৌঁছে। অনেক কষ্ট হয়ে গেছে, বসে পড়ো।
অনেক কষ্ট হয়ে গেছে, অলরেডি একটা ব্যাটারি শেষ হয়ে গেছে গোপ্রোর আমাদের, এই জন্য আমরা দুজনে একটু বসে নিচ্ছি। এই গাছের এখানে সুন্দর করে করে দেওয়া আছে, যে বেদি করে দেওয়া আছে চারপাশ ঘিরে, এখানে আমরা দুজনে একটু বসে নিলাম, 5 মিনিটের মতো রেস্ট নিয়ে নেব। আমি বাংলার মুখ দেখিয়েছি তাই পৃথিবীর মুখ দেখিতে যাই নাই, সেই কথাটা বারবার মনে পড়ে। চারপাশে এত সবুজ, এত সবুজের মাঝে এলে নিজেকে মনে হয় এই সবুজের মধ্যেই বিলীন করে দিই, হারিয়ে ফেলি। এমনই এক রোমহর্ষকর অভিজ্ঞতা হবে আপনাদের এই জঙ্গলে আসলে। এটা হচ্ছে বিভূতিভূষণ অভয়ারণ্য। অভয়ারণ্য অর্থাৎ যেখানে অভয়ে পশু পাখিরা বিচরণ করতে পারে, এই জায়গাটা হচ্ছে সেরকমই একটা জায়গা। ভাবা যায় আমাদের বাড়ির কাছে এত সুন্দর একটা জঙ্গল রয়েছে, অভয়ারণ্য রয়েছে, কিন্তু এইখানের অধিকাংশ মানুষই জানে না এই অভয়ারণ্যটা সম্পর্কে। অনেকের কাছে এই অভয়ারণ্য হচ্ছে শুধুমাত্র কপোত কপোতি, অর্থাৎ প্রেমিক প্রেমিকাদের জন্য এই অভয়ারণ্যটা, এরাই আসে, এরাই এখানে ঘোরাফেরা করে, এখানে ঘোরে। কিন্তু না, এখানে আপনি যদি ফ্যামিলি ট্যুর করতে চান, অভয় ফ্যামিলি ট্যুর করতে পারেন, কারণ এর এমনই একটা সুন্দর অভয়ারণ্য যেখানে শিশুদের জন্য খেলার জন্য পার্ক রয়েছে, বিভিন্ন প্রকার পাখি দেখাতে পারেন, তাদের হরিণ দেখাতে পারেন। সুতরাং অনেক টাকা খরচ করে আমাদের এইখানে যারা আছেন তাদের কলকাতা চিড়িয়াখানায় যেতে হবে না। মোটামুটি প্রাকৃতিক পরিবেশে চিড়িয়াখানায় একটা জায়গা থেকে পশু পাখি ধরে এনে খাঁচায় আটকে রাখা হয়, কিন্তু এই জায়গাটায় আপনারা এই জায়গাটায় দেখবেন এখানে একদম পুরো প্রাকৃতিক পরিবেশের মধ্যে এখানে পাখি রয়েছে, বিচরণ করছে, হরিণ রয়েছে, যারা নিজেদের মধ্যে খাবার খেতে পাচ্ছে। ওখানে কি হয়, মানুষের মধ্যে একটা খাঁচায় বন্দি করা দশা, কিন্তু এখানে সেটা না, অভয় বিচরণ করতে পারছে, এর জন্যই এটা অভয়ারণ্য। ওই যে পিছনে ঘরটা ছেড়ে এসেই এই যে রয়েছে ভিতরে যাওয়ার গেট, এই যে আর একটা গেট রয়েছে, এই গেট দিয়ে গিয়েই খাবার দেওয়া হয়। এখান থেকে আবার 1 2 করে কাউন্ট করা হয়েছে, অর্থাৎ এদিক থেকে প্লার আবার ওদিকে গিয়েছে, আর ওই সাইড দিয়ে আবার আর একটা গেট, সেখান থেকে 1 2 করে ওই অবধি লাস্ট মনে হয় 900 950 মতন দেখলাম আমরা। হাজার কত, হাজার হাজার ক্রস হয়ে গেছে এই সাইড দিয়ে আসলে, আর এই সাইড দিয়ে আবার 1 2 3 4 করে শুরু হয়েছে। আমরা প্রায় গেটের সম্মুখে চলে এসেছি। যাক, শেষ অবধি আমাদের হরিণের সাথে একটু দেখা হয়ে গেল। ভাবলাম তো দেখা হবে না, কিন্তু অবশেষে আমরা হরিণকে দেখতে পেলাম। কিন্তু আনফর্চুনেটলি আপনাদের দেখানো সম্ভব নয়, কারণ ক্যামেরাতে আসছিল না এতটা দূরেই। আমরা যেহেতু সতর্ক হয়ে হাঁটছিলাম না, তার জন্য ওরা আমাদের শব্দ পাওয়ার পায়ের শব্দ পেল, চলে গেল। তুমি ভাবতে পারছো, যদি মনে করো আমাজনকে বলা হয় পৃথিবীর ফুসফুস, তবে আমাদের এই বিভূতিভূষণ অভয়ারণ্য হচ্ছে আমাদের এই বাগদা বা এই অঞ্চলের ফুসফুস। কারণ এখান থেকে এত গাছপালা, এত অক্সিজেন তৈরি হয়, আপনি ভাবতে পারবেন না। বাহ, দেখো আবার একটা কত সুন্দর বসার জায়গা করে দিয়েছে আমাদের জন্য।
এই যে বসার জায়গাগুলো দেখছেন, এই সব জায়গায় মানুষ এসে বসে থাকে। ও 4টের সময়? ও এখানকার টাইম হচ্ছে, বেরোনোর টাইম হচ্ছে 4টে অবধি। আমাদের যেহেতু আমরা জানতাম না 4টে শেষ, এই একজন বন দপ্তরের লোক রয়েছেন, উনি বললেন 4টে অবধি সময়, আপনারা এখন এখানে কি করেন? আমরা এখন বেরিয়ে যাব, যেহেতু আমরা জানতাম না, উনি আমাদের বলে গেলেন। আমরা এখন দ্রুত এখান থেকে বেরোনোর চেষ্টা করব। টাইম হয় এই সময়টা ওরা এখানে বিচরণ করে, ওদের যাতে ডিস্টার্ব না হয় তার জন্য এই জঙ্গল থেকে মোটামুটি বিকেলের মধ্যে 4টে টাইম দেওয়া রয়েছে, এর মধ্যেই বেরিয়ে যেতে বলা হয়, যে এর মধ্যে আপনারা সবাই বেরিয়ে যাবেন, কারণ ওরা এখন বাসায় ফিরে ওদের যাতে ওদের কোনো অসুবিধা না হয় তার জন্য সেদিক খেয়াল রেখে এই সময়টা নির্ধারণ করা আছে। সুতরাং আপনারা যখন আসবেন অন্তত চেষ্টা করবেন যে একটু আগে আগে আসতে এবং আগে আগে যাতে বেরিয়ে যেতে পারেন, বুঝলে, ভিজিটিংয়ের জন্য যাতে উপর থেকে দেখা যায়। উফ, এই যে একটা দারুণ জায়গা, এই জায়গায় দারুণ সুন্দর ছবি তোলা যায়, আপনি বসে একটু আরাম করতে পারেন। অ্যাম্বিয়েন্সটা দেখুন, ও দারুণ বসার জায়গাটা, দারুণ বসার জায়গা রয়েছে। এই জায়গায় এসে যদি আপনার প্রথমেই ঢোকেন এই জায়গাটা বেরোবে, আর পুরোটা ঘুরে এসে, সুতরাং আপনারা তাড়াতাড়ি আসবেন। দেখুন দারুণ, আসলে এই জায়গাটা মিস করবেন না আপনারা। একান্তে কিছুটা সময় বন্ধু বান্ধবের সময় আলাপচারিতা করতে পারেন এই জায়গাটায় এসে বসে। দেখুন গাছ দিয়ে কত সুন্দর করে বানানো রয়েছে, যদিও এটা গাছ দিয়ে বানানো নয়, এটা কিন্তু গাছ দিয়ে বানানো নয়, সিমেন্ট দিয়ে বানানো, তবে কালার আর এমন সুন্দর করে ডিজাইন করা হয়েছে মনে হবে আপনার পুরো গাছ দিয়ে বানানো রয়েছে। চলো এই পাশ দিয়ে বেরিয়ে আমরা এখান থেকে একটা ছবি না নিলে কেমন কেমন লাগছে। বন্ধুরা আমরা আবার এসে সেই জায়গায়, অর্থাৎ সেই পাখিরালয় যেখানে রয়েছে সেইখানেই এসে মিশেছে। দেখুন এই সেইখানেই এসে মিশেছে, ওই রাস্তাটা শেষ হয়েছে। পাখিরা আগে অনেক শব্দ করছিল, এখন জায়গা মতো চলে গেছে। আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব, কারণ এখানে কিন্তু বেরোনোর শেষ সময় হচ্ছে 4টে, কিন্তু আমরা যেহেতু জানতাম না তার জন্য আমাদের একটু সময় বেশি লেগে গেছে। পুরো জঙ্গলটা কভার করলাম। Government of West Bengal, office of the beat member, এটা হচ্ছে ওনাদের অফিস, সরকারি অফিস। আমরা আবার সেই গেটে ওখানে চলে এসেছি, এখন বেরিয়ে যাব। দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। এরপরে ভিডিও হতে চলেছে সম্ভবত আর একটা অভয়ারণ্য। আমরা কিন্তু এই জঙ্গল 100 টাকার টিকিট কেটে ভ্রমণ করলাম সারা দিন, আর সেটা 4টে অবধি ছিল, যদি একটু বেশি করলাম কিন্তু একটা। আমরা চলে এসেছি, বেরিয়ে এসেছি আমাদের জঙ্গল সাফারি। আমরা প্রবেশ করেছিলাম 3টে দিকে, আমাদের শেষ হলো 5:40, অর্থাৎ অনেকটা লেট হয়ে গেছে। আমরা এখন বাড়ির দিকে চলে যাব। ওইটা টিকিট ঘর, আর এইটা হচ্ছে সেই ঘর যেখানে আমরা বাইক রেখে গেছিলাম, যার ওই সাইডটায়। চলো, মানে এখানে কিছু টাকা আমরা বাঁচিয়ে নিয়েছি, অন্তত 20 টাকা বাঁচিয়েছি।